নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। The Shumou Diary র নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার টেন্থ জুন, দুপুর তিনটে তিরিশ মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন ভাবছি একটু আঁকতে বসবো। খুব গরম পড়েছে যদিও, তাও ইনকমপ্লিট একটা ড্রয়িং অনেক দিন থেকে পড়ে আছে, ওটা আজকে শেষ করতে হবে। এই সেই ড্রয়িং। আর আমার রঙের প্যালেটটা বেশিরভাগ সময়ই এরকম অপরিষ্কার থাকে। এখন রং করতে বসে খেয়াল পড়েছে ইয়েলো অকার কালারটা প্রায় শেষ, এখন এটাকে কেটে নিয়েই আমাকে কাজ চালাতে হবে। দেখুন এখনো কত রং আছে এর মধ্যে, এত দাম এই রঙগুলোর যে ফেলে দিতে খুব গায়ে লাগে। বাবা বেশ অনেক দিন আগেই বলেছিল একটা বাঘ আঁকিস তো, তারপরেই আঁকাটা নিয়ে বসেছিলাম। বিভিন্ন কারণে আর শেষ করা হয়নি। তবে আজ যখন ভাবলাম শেষ করব, তখন থেকেই ঠিক করে রেখেছিলাম যে আপনাদের সাথে তাহলে শেয়ার করব। ওয়াটার কালার করতে ভালো লাগে বলে এই আঁকাটা ওয়াটার কালারে করছি, নালে আমার পেন্সিল কালারে আঁকার ইচ্ছা ছিল, কিন্তু ভাবলাম অনেক দিন ওয়াটার কালার করা হয়নি, তাই এই আঁকাটা আজকে ওয়াটার কালারেই শেষ করব। বাদিকটা হয়ে গেলেও এখনও বেশ অনেকটা বাকি, চলুন শেষ করা যাক। চোখও হয়ে গেল, এবার বাকিটা করে নিই। বডিটা একটু হালকা করেই করছি, কারণ বাঘের ছানার মুখটাকেই আমি এখানে প্রমিনেন্ট করেছি। একটা পিন্টারেস্টের ছবি দেখে এই আঁকাটা আমি করতে বসেছিলাম, এত ভালো লেগেছিল, তাই ওখানেও বাঘের ছানার মুখটাই বেশি প্রমিনেন্ট রেখেছে। তবে ওখানে যদিও বডিটাও কিছুটা প্রমিনেন্ট ছিল, তবে আমি এখানে বডিটা একটু হালকার উপরই করে রাখলাম। চেষ্টা করেছি ভালোভাবে করার, যদি কিছু ভুল হয় আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে সেটাও জানাবেন। ওয়াটার কালারে করেছি বলেই এরম তাড়াতাড়ি বডিটা করে ফেললাম। তবে বাঘের ছানার গোঁফটা এখনো হয়নি, বাঘের ছানার গোঁফটা করে ফেলি। আর এখানে আমি ফেব্রিক কালার ইউজ করছি। আর ফেব্রিক কালার যখনই করি তখনই কেন জানি না কালার আর প্যালেটে নেওয়া হয় না, এরকম হাতের মধ্যে নিয়েই করা হয়ে যায়।
আঁকা আমার প্রায় শেষ, জানাবেন আপনাদের কেমন লাগছে। এবার আমি যাব রান্না করতে। আজকে বানাবো সাগুর লুচি। আসলে আজ সোমবার, নিরামিষের দিন। ঠিকই করে রেখেছিলাম যে আজকে একটু সাগুর লুচি বানাবো। এখানে অল্প কিছুটা সাগু নিয়ে নিয়েছি, পরিমাপ কিছু জানি না, কারণ অল্প একটু সাগুই ছিল সেটা নিয়ে নিয়েছি। আর এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। সাগুটা ভালো করে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়ে সিদ্ধ আলুটা ওর মধ্যে দিয়ে দেব। সিদ্ধ আলু দেওয়ার সময় আমি খোসা ছাড়াতে ভুলে গেছিলাম, জলে দেওয়ার পরে খেয়াল পড়েছে, এখন ছাড়িয়ে নিলাম ওই জন্য। আর পরিমাণ মতো একটু নুন আর একটু তেল দিয়ে ভালো করে এটা গ্রাইন্ডারে দিয়ে দেবো। তবে আমার কেন জানি না মনে হচ্ছে এখনই আলুটা বোধহয় বেশি দিয়ে ফেলেছি। যে ভিডিও দেখেছিলাম ওখানে একটা পরিমাপ বলেছিল, কিন্তু ভিডিওটা আমি আর খুঁজে পাচ্ছি না, তাই নিজের মতোই বানাচ্ছি। দেখা যাক কেমন হয়। তবে আপনারা যারা এই রান্নাটা জানেন তারা আমাকে সঠিকটা বলতে পারেন যদি আপনাদের মনে হয় আমি ভুল করেছি। এখন তো মনে হচ্ছে ভুলই করেছি, কারণ এটা মাখার সময় বেশ আঠা আঠা হয়ে যাচ্ছে, মানে আলুর পরিমাণটা একটু বেশি ছিল। যাই হোক, শক্ত কিছু আলুর খণ্ড এখনও রয়ে গেছে, সেগুলো ফেলে বাদবাকিটা ভালো করে মেখে নিয়ে লেচি কেটে নিলাম। লেচি করার সময় মনে হচ্ছে যেন একটু আঠো আঠো হয়ে আছে। ঠিক আছে, চলুন এটা ভালো করে বেলে নেব। বেলতে গিয়ে লেগে না যায়। আবার সাইডে একটু তেল রেখেছি, তেল দিয়েই বেলবো বলে ঠিক করে রেখেছি। যদি কোনো অসুবিধা হয় তখন ভাবা যাবে কি করব। একটা লেচি নিয়ে বেলে তো দেখি, লেচিটা যতবারই নিচ্ছি মনে হচ্ছে বেলতে পারবো না। চলুন একটা বেলে দেখা যাক। এই দেখুন, আমি এটাই ভাবছিলাম, বেলতে গিয়ে গেল ছিঁড়ে। ঠিক আছে, এবার একটু আটা নিয়ে এসেছি। আটা নিয়ে বেশ ভালো বেলা যাচ্ছে, তবে বেশি পাতলা করে ফেলা একটু ফেটেও যাচ্ছে। আটা দিয়ে খুবই ভালো বেলা গেলেও আমার মনে হচ্ছে আমি একটু বেশি পাতলা করে ফেলছি। আর কিছু করার নেই, অনেকগুলো লেচি কেটে নিয়েছি, বা ঝপাঝপ বেলে ভাজতে শুরু করে দেব। মাকে বলে রেখেছি কড়াইয়ে তেল গরম করে দিতে, আর মাই ভেজে দিচ্ছে। এত পাতলা পাতলা করে ফেলেছি যে বেশ ভয়ই লাগছে। আমার সাগর লুচিগুলো একদমই ফুলছে না। মা দু তিনটে এর আগে ভেজে ফেলেছে, সেগুলো জানেন তো একটাও ফোলেনি। আমার মনে হচ্ছে আমি কিছু ভুল করে ফেলেছি। এরপরে আর একদিন করব, ভালো করে ভিডিও খুঁজে দেখে নিতে হবে। খেতে কিন্তু খারাপ হয়নি, তবে একটু পাঁপড় পাঁপড় হয়ে গেছে। বাবা মা হয়তো খাবে না, মা খেয়েছে, বাবা খাবে কিনা জানি না, তবে ভাই খাবে। ভাই লুচি খেতে খুব ভালোবাসে। দুপুরের পনিরের তরকারি দিয়ে ওকে চারটে লুচি দিলাম, ও তো বেশ খুশি দেখে। একটু শক্ত শক্ত হয়েছে, শক্ত ঠিক না, একটু কড়মড় কড়মড় করছে। আর আমার ভাই কড়মড়ে জিনিস খেতে বেশ ভালোবাসে। দেখা যাক খেয়ে কি বলে।
কেমন আছে? ভালো আছে?
হাসতে পারিস না ভালো হয়েছে বলে? চলুন, ওর ভালো লেগেছে এটা শুনেই শান্তি। আমারও খাওয়া হয়ে গেছে। মা একটু খেয়েছে, বাবা সবটা খাবে না। বাবা সেরকম একটা লুচি খেতে ভালোবাসে না, আর এটা আবার ওরকম হয়েছে আরোই খাবে না। শুভরাত্রি সকলকে। আপনারা জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।